Welcome to my channel Panchforon and my gardening. আমি একটা নতুন গাছের কাছে চলে এলাম আপনাদেরকে দেখানোর জন্য। এটা বাড়ির একটা alamunda গাছ, আমার হাতে লাগানো। দেখুন, এই অ্যালামুন্ডার খয়েরি রঙের ফুল হয়। এই যে ফুল এসছে, একটা কড়ি একটা ফুল, রোদে নেতিয়ে যায় ফুল, বেশিক্ষণ রাখা যায় না, থাকে 2-3 দিন থাকে ফুলটা। এর 3-4টে ভ্যারাইটি আছে, হলুদ, সাদা, গোলাপি। আমার কাছে আরও দুটো ভ্যারাইটির alamunda ছিল, একটা হলুদ একটা সাদা। কিন্তু প্রচণ্ড বৃষ্টিতে গাছের গোড়ায় জল জমে শিকড় পচে গিয়ে গাছ দুটো মারা যায়। শুধু এটাই আছে। আবার শীতের আগে এটাকে আবার সার দিয়ে গোড়ায় সুন্দর করে আবার তৈরি করব, যাতে প্রচুর ফুল আসে। এই কালারটা খুব আমার ভালো লেগেছিল নার্সারিতে গিয়ে, যার জন্য এই কালারটা আমি কিনি, এই কালারের alamunda. আমি যখনই নার্সারিতে যাই কোনো না কোনো গাছ আমি কিনি, আমার ভালো লাগা নানান রকম গাছের মধ্যে থেকে, বিশেষ করে ফুল গাছ বেশি কেনা হয়। আমি শীতে প্রচুর ফুল গাছ কিনি, এবারও শীতে প্রচুর ফুল গাছ কিনবো, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার alamunda গাছটি আপনাদের কেমন লাগলো জানাবেন। আর আপনারা প্রত্যেকেই বেশি বেশি করে বাড়িতে গাছ লাগাবেন, টবে, ছাদে, বাড়ির সামনে, গেটের পাশে। পরিবেশ সুস্থ রাখতে, সুন্দর রাখতে গাছ লাগানো খুবই জরুরি। প্রত্যেকেই বৃক্ষপ্রেমিক হন, গাছ লাগান প্রাণ বাঁচান স্লোগানটির কথা মনে পড়ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন গরমে। আমার ভিডিওটি কেমন লাগলো জানাবেন। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। নমস্কার।